আজকে Khanakul এক ব্লকের কর্মী সভা হয়েছে খানাকুলে, এবং খানাকুলের যে একটি সিনেমা হল সেখানে কর্মী সভা হয়। সেখানে জেলার নেতা নেত্রীরাও আসেন, এসেছিলেন অসীমা পাত্র, তৃণমূল কংগ্রেসের জেলার কার্যকরী সভাপতি, এসেছিলেন গোপাল রায় কর্মাধ্যক্ষ জেলা পরিষদ থেকে শুরু করে খানাকুলের বিধায়ক ইকবাল আহমেদ এবং আরও অনেকেই ছিলেন। সবথেকে উল্লেখযোগ্য যে ওই কর্মী সভাতে মুন্সী নজিবুল করিম, Khanakul দুই ব্লকের যুব নেতা, তাকে দেখা গেছে। নির্বাচনের নির্ঘণ্ট বা নির্বাচন নিয়ে যে সমস্ত বৈঠক, কমিটি গঠন ইত্যাদি হয়েছে, সেখানে মুন্সী নজিবুল করিম দলীয় কর্মসূচিতে এই কমিটি গঠনে তিনি তিনি গড় হাজির থাকতেন, তিনি থাকতেন না। সেই জায়গায় আজকে কিন্তু তাকে দেখা গেছে। Khanakul এক ব্লকের সেই কর্মী সভাতে তিনি অংশগ্রহণ করেছেন, যদিও সেটা এক ব্লকের কর্মসূচি, তবুও তাকে নাকি ডাকা হয়েছিল। কথা বলবো, আমার সঙ্গে ফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি সৌরভ রায়। সৌরভ, আজকের কি হলো বলো?
দেখো, তুমি একটু আগে যে বিষয়টা বলছিলে যে কর্মী সভা, শাসক দল অর্থাৎ তৃণমূল কংগ্রেসের যে কর্মী সভা সামনে লোকসভা নির্বাচন, সেই নির্বাচনকে সামনে রেখে তার জেরে তার ঘটনাকে কেন্দ্র করে কিন্তু Khanakul এক ব্লকে তাদের যে কর্মী নেতা কর্মীরা আছেন তাদেরকে নিয়ে একটা কর্মী সভা আজকে হয়েছে, হতে দেখতে পাওয়া গেছে। এবং স্বাভাবিকভাবেই অন্যদিকে একই দিকে যেখানে আজকে খানাকুলের বিভিন্ন এলাকায় বিজেপি প্রার্থী তার দলীয় তার ভোটের জন্য তার দলীয় প্রচার তিনি করেছেন, যেখানে খানাকুলে করছিলেন সেখানে একই অংশেই কিন্তু Khanakul এক ব্লকের রামনগরের রামনগর মামনি সিনেমা হল, সেই সিনেমা হলে তৃণমূল কংগ্রেস তাদের কর্মী সভা করলো Khanakul এক ব্লকের, প্রধানত Khanakul এক ব্লককে কেন্দ্র করে। যদিও তুমি একটু আগে যে বিষয়টা বলছিলে শফিকুল যে আজকে মুন্সি নজিবুল করিম, সেই মুন্সি নজিবুল করিমকেও কিন্তু আজকে দেখতে পাওয়া গেছে, দেখতে পাওয়া গেছে মুন্সি নজিবুল করিম ঘনিষ্ঠ নূরনবী মন্ডল ওরফে ময়নাকে। এই এই ধরনের এই ধরনের কিন্তু বেশ কয়েকজন নেতাকে কিন্তু আজকে দেখতে পাওয়া গেছে Khanakul দুই ব্লকের। কারণ বেশ কয়েকদিন আগেই যে বিষয়টা উঠে আসছিল, আমরা বিভিন্ন সময় এটা নিয়ে খবর করেছি যে খানা মুন্সি নজিবুল করিম কিন্তু তৃণমূল থেকে সেরকম ভাবে তৃণমূলের জন্য কোনো কর্মসূচিতে নেই এবারে, কিন্তু এইখানে আজকে মুন্সি নজিবুল করিমের যে উপস্থিতি, সেই উপস্থিতিটা কিন্তু যথেষ্ট তাৎপর্যপূর্ণ বলেই মনে করছেন খানাকুলের যে সমস্ত রাজনৈতিক বিশেষজ্ঞ তারা। অন্যদিকে আজকে এই যে বৈঠক হলো, আজকে যে কর্মী সভা হলো, সেই কর্মী সভাতে অসীমা পাত্র থেকে শুরু করে অপরূপা পোদ্দার থেকে শুরু করে শৈলেন সিংহ থেকে শুরু করে অসিত সিংহ রায় থেকে শুরু করে এমনকি গোঘাট বিধানসভার বিধায়ক মানস মজুমদার থেকে শুরু করে অনেকেই কিন্তু দেখতে পাওয়া গেছে। এবং আজকে যে বার্তাটা তারা দিয়ে গেছেন, যেটা জানতে পারা যাচ্ছে যে বার্তাটা আজকে উঠে এসেছে দলের ক্ষেত্রে, যে এই সামনে যে নির্বাচন সেটা কিন্তু তাদের তারা একটা চ্যালেঞ্জ হিসাবে নিচ্ছেন। বিয়াল্লিশে বিয়াল্লিশ যা আসন পাওয়ার, ওয়েস্ট বেঙ্গল থেকে বিয়াল্লিশে বিয়াল্লিশে আসন পাওয়ার যে ডাক মমতা বন্দ্যোপাধ্যায় দিয়েছেন, সেই সেই বিয়াল্লিশটাকেই কার্যকরী করার জন্য কিন্তু সমস্ত যে কর্মী, একদম নিচুতলা থেকে উপরতলা পর্যন্ত সমস্ত যে কর্মী, তাদেরকে কিন্তু একযোগে এগিয়ে আসতে হবেই বলে কিন্তু আজকে একটা বার্তা দিয়ে গেছেন মন্ত্রী অসীমা পাত্র। এবং সেই সঙ্গে সঙ্গে তিনি কিন্তু কড়া ভাষায় আজকে জানিয়েছেন বা জানি যেটা জানতে পারা যাচ্ছে, তিনি কিন্তু তার দলীয় কর্মীদের কাছে খুব কড়া ভাবে একটা বার্তা দিয়ে গেছেন যে ভোটের সময় যে সমস্ত কর্মীরা তারা নেতাদেরকে ধরলে চলবে না, নেতাদের এমএলএদের এমপিদের ধরলে চলবে না, বরং যারা মানুষের সঙ্গে থাকবেন, মানুষের বাড়ি বাড়ি গিয়ে যারা হচ্ছে ভোটের জন্য প্রচার করবেন, তাদেরকেই কিন্তু দলে আগামী দিনে জায়গা দেওয়া হবে বলে কিন্তু তিনি একটা বার্তা দিয়ে গেছেন দলীয় কর্মীদের। সব মিলিয়ে কিন্তু আজকে যেটা দেখতে পাওয়া গেছে যে আজ এবং আগামী দিনে খুব তাড়াতাড়ি কিন্তু ভোটের জন্য একদম খুব দ্রুতভাবে দলের কর্মীদের উদ্দীপ্ত করে এবং তাড়াতাড়ি দেয়াল লিখনের মধ্য দিয়ে এবং বাড়িতে বাড়িতে প্রচারের মধ্য দিয়ে নামার জন্য কিন্তু তিনি একটা আহ্বান জানিয়ে গেছেন। শফিকুল দা।
হ্যাঁ সৌরভ, আসলে এতগুলো দিন হয়ে গেল প্রার্থী তালিকা ঘোষণা, প্রার্থী ঘোষণা হয়ে যাওয়ার পরও Khanakul এ সেরকম প্রচার দেখা যায়নি। বিশেষ করে খানাকুল দুই ব্লকে তৃণমূল কংগ্রেসের প্রচার সেভাবে আসছে না, সেই কারণেই তৃণমূল নেতৃত্ব অনেকটা উদ্বিগ্ন বলা যায়। আমি জানতে চাইছি যে সৌরভ, তুমি তো সেখানে ছিলে, খানাকুল এক ব্লকেরও তৃণমূল কংগ্রেসের অনেক নেতা যারা বিক্ষুব্ধ বলে পরিচিত, যারা বসেছিলেন, তাদেরকে কি আজকে কর্মী সভায় দেখা গেছে? ইলিয়াস চৌধুরী, শেখ নয়ন, কাজল থেকে শুরু করে লক্ষণ দোলই থেকে শুরু করে এইসব সুদেব মাইতি, অশোক মুখার্জি, যারা একটা অংশ ইয়াসিন খাঁ, যারা একটা অংশ বসে যাওয়া বলা হচ্ছে, তাদেরকে কি দেখা গেছে আজকের এই কর্মী সভাতে?
দেখো, একেবারেই বিষয়টা আমি একটু আগেই কিন্তু এই বিষয়টা বলছিলাম যে মন্ত্রী অসীমা পাত্র কিন্তু যদিও সমস্ত কর্মীদের, দলের সমস্ত কর্মীদের ডাক দিয়েছেন এবং তাদেরকে বলেছেন যে দলের মধ্যে আসতে হবে, দলের জন্য কাজ করতে হবে, সেইখানে কিন্তু আজকেও, কারণ আজকে যে বিষয়টা ছিল সেটা কিন্তু একদিকে তাৎপর্যপূর্ণ ছিল এই কারণেই, কারণ গোষ্ঠীদ্বন্দ্ব কিন্তু জর্জরিত খানাকুল, Khanakul এর যে তৃণমূলের রাজনীতি, এটা কিন্তু গোষ্ঠীদ্বন্দ্ব সবাই আমরা প্রত্যেকেই জানি। সেইখানে আজকের যেটা লক্ষণীয় বিষয় ছিল যে যে গোষ্ঠী দ্বন্দ্বটা সেটা কতটা ভোটের আগে ভোটকে সামনে রেখে কতটা মেটানো যায়। আজকে যদিও নজিবুল করিম ময়না এদেরকে দেখতে পাওয়া গেছিল, কিন্তু কোনো একটা আজকে কিন্তু এই যে বৈঠক, সেই বৈঠকে কিন্তু নয়ন থেকে শুরু করে কাজল থেকে শুরু করে সুদেব মাইতি থেকে শুরু করে ইলিয়াস চৌধুরী এদেরকে কিন্তু দেখতে পাওয়া যায়নি। সুতরাং কোনো একটা অংশে এখনো পর্যন্ত যে রাগ এবং ক্ষোভ, এই বিষয়টা যে এখনো পর্যন্ত ঠিকঠাক মিটে মেটানি বা মেটানো মেটে মেটাতে পারা যায়নি, সেই বিষয়টা কিন্তু পরিষ্কার উঠে আসছে। যদিও তৃণমূল যে নেতৃত্ব, তৃণমূল সূত্র থেকে যেটা পাওয়া যাচ্ছে যে তারা আজকে উপস্থিত না হতে পারলেও তাদের কাছে বার্তা পাঠানো হয়েছে এবং তারা খুব দ্রুত তাদের সঙ্গে একটা আলোচনায় বসা হবে এবং তাদের যে রাগ ক্ষোভ সেইগুলো কিন্তু মেটানো হবে। যদিও পুরনো হিসেবে বা বিক্ষুব্ধ হিসেবে যে সমস্ত নেতাদের নাম ছিল তাদের মধ্যে শৈলেন সিংহকে দেখতে পাওয়া গেছে এবং তিনি তার গুরুত্বপূর্ণ বক্তব্য রেখেছেন যেটা আজকে দেখতে পাওয়া গেছে। সুতরাং কম বেশি কিছু বিক্ষুব্ধদেরকে ফিরিয়ে আনতে পারা গেলেও বেশ কয়েকজন বিক্ষুব্ধ নেতৃত্ব তৃণমূল কংগ্রেসের তাদেরকে কিন্তু আজকে দেখতে পাওয়া যায়নি। শফিকুল দা।
ইকবাল আহমেদের কি ভূমিকা ছিল? তিনি বক্তব্য রেখেছিলেন?
দেখো, ইকবাল আহমেদ আজকে প্রথম থেকেই যখন কর্মী সভা শুরু হয় সেই সময় থেকে কিন্তু ইকবাল আহমেদ ছিলেন এবং স্বভাবতই তিনি শারীরিকভাবে প্রচন্ড অসুস্থ, এবং দেখতেই পাওয়া গেছে সেটা। তিনি আজকে মঞ্চে ছিলেন এবং তার সভাধি সভাধিপতিত্বেই তার সভাপতিত্বেই অনুষ্ঠানটা শুরু হয়। যদিও মিটিং শুরু হওয়ার কিছুক্ষণের মধ্যে তিনি বক্তব্য রাখতে পারেননি, শারীরিক অসুস্থতার কথা জানিয়ে কিন্তু তিনি আজকে বেরিয়ে যান, বেরিয়ে চলে আসেন, এটাই কিন্তু দেখতে পাওয়া গেছে। শফিকুল।
ওকে, অসংখ্য ধন্যবাদ সৌরভ রায় আমার সঙ্গে এতক্ষণ ফোন লাইনে ছিল।